যেখানে উন্নত দেশগুলোতে নামি দামি গাড়ি দিয়ে রেসিং প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেখানে নিজ দেশীয় সামান্য তিন চাকার ট্যাক্সির রেসিংই এখন দুনিয়াজোড়া খ্যাতি পেতে চলেছে। টানা 7 দিন ধরে শ্রীলঙ্কার কুমুডু ভ্যালি থেকে উত্তর উপকূলে রেকা বিচ পর্যন্ত 650 কিলোমিটার রাস্তা জুড়ে চলে এই অদ্ভুত প্রতিযোগিতা। দিন দিনের জনপ্রিয়তা এতটাই বেড়েছে যে 2025 সালে মোট 4 বার অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ট্যাক্সি রেসিং প্রতিযোগিতা। এ প্রতিযোগিতার এন্ট্রি ফিও কম নয়। একটি ট্যাক্সি বা টুকটুকে তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করে, যার জন্য গুনতে হবে ট্যাক্সি প্রতি 2095 ইউরো, যা বাংলাদেশি টাকায় মোটামুটি 2,60,000 টাকার বেশি। এর বাইরেও তিনজনের ট্যাক্সি প্রতি 100 ইউরো প্রতিযোগিতার এক মাস আগেই অফেরতযোগ্য ডিপোজিটে জমা দিতে হয়। এই অর্থের বিনিময়ে প্রতিযোগীদের দেওয়া হয় ইন্স্যুরেন্স সহ একটি তিন চাকার গাড়ি। প্রতিযোগিতার 7 দিন ব্যবহার করা ছাড়াও তার আগের 2 দিন প্রস্তুতিতেও ব্যবহার করা যাবে গাড়িটিকে। এছাড়া চলতি পথে গাড়িটি নষ্ট হয়ে গেলে কিভাবে মেরামত করতে হবে তার উপর একটি প্রশিক্ষণও দেওয়া হয়। এছাড়া দলীয় পতাকা এবং অন্যান্য ব্যবস্থাও থাকে এই অর্থের বিনিময়ে। কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটলে ডিপোজিটের টাকায় ট্যাক্সি মেরামতের ব্যবস্থা করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করা গাড়িগুলো মূলত 198 সিসির 4 স্ট্রোক ইঞ্জিনে সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে চলতে সক্ষম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।